এই যে এবার এটা এই যে সুন্দর মতো ঢাইকা দিব। হ্যাঁ, ঢাইকা দিয়ে কমে গেলে কমে যাবে, এতগুলো থাকবে না, তখন এটা লেড়ে সেড়ে দেখে নিয়ে আপনারা আমার সাথে থাকেন কিন্তু। হ্যাঁ, এই যে দিয়ে ভাজি কতগুলো কমে গেছে দেখছেন, কড়াই আটলো না পটল, এখন আইরে একবারে একটু খেয়ে গেছে, আরো কমে যাবে না, আরো আর একটু লেড়ে লেড়ে জাল দিতে দিতে আরো কমে একবারে একটু খেয়ে যাবে তখন দেখেন সেই মজা লাগে এভাবে ভাজি ভাজি করলে গোল গোল গোল। এই যে দেখুন, কাজ তুলে দাও। এই যে ভাজিটা দেখুন কি সুন্দর কালার, অনেক ভালো লাগছে। আমি এত শুকনা করে ভাজি করি না, কিন্তু ওই যে ডাল রান্না করবো তো সেই কারণে একটু শুকনাটা বেশি করে নিয়েছি। বসিয়ে দিলাম, ধীরে ধীরে ডালটা হতে থাক। আমি ডালে অল্প পানি দিয়েছি, কেউ বেশি পানি একবারে ডালে দিয়ে নেয়, কিন্তু আমরা এইভাবে খাই ডাল, অল্প পানি দিয়ে ডাল শুকিয়ে এনে দেখেন কিভাবে ডাল রান্না করি, এটা দেখবেন। হ্যাঁ,
আম্মু আম্মু, তুমি জানো না নাকি গ্যাস এসেছে আর এখনো তুমি সিলিন্ডারে ডাল রান্না করছো?
তাই হায় রে, আমি তো জানি না রে মামুনি, রে শিগগির দেখে দেখে তুমি আমাকে আগে বলবে না গ্যাস আসছে।
দেখো গ্যাস এসেছে। আমি তো ভাবছি তুমি জানো তাই বলিনি।
হ্যাঁ দেখে দেখ, উমা তাই তো দেখছো কি ধা ধা করে আগুন জ্বলছে। শিগগির শিগগির, হ্যাঁ হ্যাঁ চুলা বন্ধ করে শিগগির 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 রে শিগগির তুলে দিয়ে দেখো তো, আমি জানি তুমি বলবে না আমাকে যে আম্মু গ্যাস আসছে।
শুধু শুধু গ্যাসগুলো পুড়াচ্ছ। আমি জানি তুমি হয়তো জানো তাই আর বলিনি।
গ্যাস ছিল না সকালে দেখলে না, এই জন্যই তো এই চুলায় রান্না করছিলাম। এখন আসছে ভালো হয়েছে, থাক এই চুলায় দিকে রেখে দিতে হবে এখন।
শুধু শুধু গ্যাসগুলো ফুরালো।
আচ্ছা সমস্যা নেই, হয়েছে। এই যে দেখুন ডালের ঝোল মরে গেছে। এখন আমরা এইভাবে ডাল রান্না করি, অল্প একটু ঝোল দিয়ে এখন ঘুটে নেব। হ্যাঁ, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, এইভাবে ডালগুলো ঘুটে নিতে হবে এরকম করে। সব ঘুটে নেওয়ার পরে ঝোল দিতে হবে। এত বৃষ্টি বাইরে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। এই যে বৃষ্টিতে আমার মেয়ে ছাদে ভিজতে গেছে, ওই যে কি করছে।
হ্যাঁ
কি হলো?
আম্মু, আমি তো রাখছি।
এই যে দেখছেন বৃষ্টিতে ভিজছে, তোর ভিতরে এসো, ভিতরে ঠান্ডা লেগে যাবে, এতক্ষণ বৃষ্টিতে ভিজা হয় মামনি। শিগগির যাও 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 যাও, ফ্রেশ হও।
আমি কষ্ট করি না।
মুসা যে তোলে নাও, তোলেটা কোথায়?
দাঁড়াও, আমি একবার গোসলটাই করে যাও।
আর তোলে নাও, নিয়ে যাও, যাও তাড়াতাড়ি যাও। ঠান্ডা লেগে যাবে এতক্ষণ ভিজা থাকলে। ডাল রান্না বসিয়ে দিচ্ছি, ডাল হচ্ছে। আমরা কিন্তু ডাল এভাবেই রান্না করি। হ্যাঁ, এই যে এখন এই ডালের মধ্যে হালকা একটু, হালকা একটু হলুদ দিয়ে দেবো, হালকা একটু হলুদ আর এই যে লবণ। হ্যাঁ, সবটা দিয়ে না ডালটা ঘুটে নেবো এখন। হ্যাঁ, সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন ভালো মতো ডালটা ঘুটে নিব। হ্যাঁ, তো দেখছেন আমরা এরকম করে ডাল রান্না করি। আবার অনেকে আছে যে ডালে একবারে ঝোল দিয়ে দেয়, দিয়ে ঘুটে নিয়ে রান্না করে, এরকমও হয় ওইরকমও হয়, যার যেরকম ভালো লাগে সে সেরকম করে করে। পাচ্ছেন যে ডাল ঘুটা আমার শেষ হয়ে গেছে, এবার এটার মধ্যে ঝোল দিয়ে দেবো। এই যে এই তো যে যেরকম খাবে সে সেরকম পরিমাণ মতো দিয়ে নিবে। এই যে এখন এর মধ্যে না আরও একটু ঝোল দিয়ে দিতে হবে, ঝোলটা কম হয়েছে, যে যেরকম খাবে। আমরা একটু পাতলা ঝোল খাই, আমার মেয়ের বাবাও পাতলা ঝোল খুব পছন্দ করে, তো আমি পরিমাণ মতো দিয়ে নিলাম। বলক ওঠার পরে এটা বাগার দিয়ে নেবো। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন, দেখুন এই যে এর মধ্যে আপনারা চাইলে আরও একটা জিনিস দিয়ে দিতে পারেন, সেটা হচ্ছে যে এই যে তেজপাতা, হ্যাঁ তেজপাতা আর এই যে কাঁচামরিচ। বলক ওঠার পরে এই তো চাইলে দিলে ভালো লাগে। হয়ে গেছে, হ্যাঁ ডাল হয়ে গেছে। এখন বাগার দিতে হবে। ডালটা নামিয়ে নিই, এই যে তারপরে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এটার মধ্যে যে ডাল মশলা দিয়ে নেবো, ডাল মশলা, হ্যাঁ এগুলোকে বলে ডাল সম্বার। আমি ডাল সম্বার খুব একটা বেশি দিই না, অল্প দিই, ওর বাবাও খুব পছন্দ করে না। আর এই যে জিরা, কয়েকটা জিরা এগুলো দিয়ে। আরেকটা জিনিস আপনারা যদি চান তো দিতে পারেন, এই যে শুকনা মরিচ আমি দিই, একটু হালকা ঝাঁঝ আসে, ভালো লাগে। বাগারের সময় এটা দিয়ে দিলে ঘ্রাণটা সুন্দর আসে। বাদামি রঙের হয়ে এসেছে। এবার এটার মধ্যে ডাল দিয়ে দেবো। হ্যাঁ, ডালটা ঢেলে দিতে হয়, ঝাঁঝটা উঠে। এই যে দেখছেন, এরকম ঝাঁঝ না উঠলে আসলে ডাল মজা লাগে না। আমার মায়েরা বলে ডাল রান্না করবো তো এরকম ঝাঁঝ হতে হবে, তবেই নাকি ডাল খুব মজা হয়। হ্যাঁ, এই তো অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে ডালে, অনেক সুন্দর, আমার ভালো লাগছে সেন্টটা। এই তো দেখছেন কেমন হলো ডাল রান্না শেষ, কিন্তু কেমন হলো অবশ্যই জানাবেন। পাতলা হয়েছে, আমরা কিন্তু ডাল অনেক পাতলা খাই, অনেক পাতলা ডাল খাই আমরা, ডাল পাতলাই আমার মজা লাগে। রাইস কুকারে ভাত তুলে নিচ্ছি। হ্যাঁ, ভাত তুলে নিয়ে ভাজি দিয়ে তরকারি রান্না করলাম, ওগুলো দিয়ে এই যে এটা হচ্ছে বেগুনের ঘাঁটি, হ্যাঁ বেগুনের ঘাঁটি। আর এটা হচ্ছে যে ভাজি, আর এটা ডাল, একটু ডাল এর মধ্যে নিয়ে নেবো, কাঁচা ডাল। এই যে অনেক টেস্টের খাবার, এখন করি, ভিডিও করবো, খাই। এবার আমি খাবো। এই যে অনেক মজা, অনেক ভাজি দিয়ে ডাল দিয়ে ভর্তা দিয়ে অনেক টেস্ট, সত্যি অনেক অনেক মজা। আপনারা এইভাবে খেয়ে দেখতে পারেন, একদম নিরামিষ। আজকের খাবারটা হলো নিরামিষ।